Hello.
Hashem U S এর পক্ষ থেকে, হাশেম ইউএস চ্যানেলের পক্ষ থেকে আমি মৌসুমী সকলকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আচ্ছা, Hashem U S A চ্যানেলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা যারা আছেন সবার প্রতি অনেক ভালোবাসা, শুভকামনা।
আসসালামু আলাইকুম, সবাইকে আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আমেরিকাতে চট্টগ্রামের ঐতিহ্যবাহী যে মেজবান, সে মেজবান কিন্তু আমেরিকাতেও আয়োজন করে থাকে বিভিন্ন সংগঠন। আজকে আমি এসেছি জন এফ কেনেডি হাই স্কুলে, এটি হচ্ছে নিউ জার্সিতে। আর নিউ জার্সিতে এই মেজবান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি ওই যে একটা ফান্ড রাইজিং হচ্ছে, যেটা বাংলাদেশে এখন বন্যা প্লাবিত এবং বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য ফান্ড সংগ্রহণ করবে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে John F Kennedy high school. সেই কেনেডি হাই স্কুলের ভিতরেই কিন্তু আজকে এই মেজবানটি আয়োজন করা হয়েছে। আবার দেখতে পাচ্ছেন এখানে আজকে প্রচুর মানুষ, সবাই ঐতিহ্যবাহী চট্টগ্রামের মেজবানের চট্টগ্রাম ফাউন্ডেশন নিউ জার্সি, তারা আজকে এই মেজবানটির আয়োজন করেছে। এখনও দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ লাইনে রয়েছে। আসলে মেজবানটি আমাদের চট্টগ্রামের যেহেতু ঐতিহ্য, এটি আসলে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্লাউডি এবং টোটাল আসলে এখানে শুধুমাত্র নিউ জার্সি নয়, নিউ ইয়র্ক, তারপরে ফ্লোরিডা, চট্টগ্রাম, আমেরিকার বিভিন্ন স্টেট থেকে কিন্তু মানুষ আজকে আজকে এই মেজবানটিতে আসছে। আর দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। এরা কয়েক ঘন্টা ধরে তো কিন্তু এই খাবার চলছে, মেজবানের খাবার চলছে। দুটি লাইন করা হয়েছে, যেহেতু এখানে পুরুষদের একটি লাইন, মেয়েদের একটি লাইন, এবং প্রতিনিয়ত এখানে খাবার দাবার চলছে। তো এই এইখানে বাংলাদেশে যারা বিশেষ করে চট্টগ্রামের আছেন, তারা তো চট্টগ্রামের মেজবানগুলো দেখেন। আজকে আপনাদেরকে আমেরিকার মেজবানগুলো কীরকম হয়, এটি আগে বলেছি চট্টগ্রাম ফাউন্ডেশন অব নিউ জার্সি, ওদের ওদের আয়োজনেই কিন্তু আজকে এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর লাইন, এবং এই লাইনের মধ্যে দেখেন এখানে কিন্তু খুব খুব সুশৃঙ্খলভাবে আসলে খাবারের এই যে এখানে খাবার পরিবেশন করছে, যারা ওইদিকে লাইনে আছে আর এইদিকে এভাবে ভলেন্টিয়াররা আজকে খাবার দিচ্ছে। এখানে মোটামুটি এই যে দেখছেন মেজবানির মাংস, চট্টগ্রামের সেই ঐতিহ্য মেজবানির মাংস। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে একদিকে মহিলাদের লাইন আর একদিকে পুরুষের লাইন, এবং সেটি এইটি কিন্তু স্কুলের যে ক্যান্টিন, ওই ক্যান্টিনের মধ্যে কিন্তু এই খাবারটির আয়োজন করা হয়েছে। এবং এখানে প্রতিনিয়ত মানুষ প্রায় পাঁচ হাজার মানুষের যে আয়োজন, সেই পাঁচ হাজার মানুষের আয়োজন এই ক্যান্টিন থেকেই সবাইকে সুশৃঙ্খলভাবে লাইনের মাধ্যমে আজকে এই মেজবানটি অনুষ্ঠিত হচ্ছে। এটির আসলে এইখানে বাংলাদেশের যারা প্রবাসী তারা কিন্তু শুধু চট্টগ্রাম জেলা নয়, প্রত্যেকটা চট্টগ্রামের জেলার মানুষের, চট্টগ্রাম ছাড়াও এখানে বিভিন্ন জেলার মানুষ তাদের স্বতঃস্ফূর্তভাবে একটা অংশগ্রহণ দেখা যাচ্ছে। যেহেতু পাঁচ হাজার মানুষ, আগেই বলেছি প্রায় পাঁচ হাজার মানুষের খাবার এখানে আয়োজন করা হয়েছে এবং প্রতিটি টেবিলে দেখতে পাচ্ছেন ভরপুর, এবং এখনও প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে আছে শুধুমাত্র আজকে এই মেজবানটি, মেজবানের খাবার খাওয়ার জন্য। আসলে মেজবানের যে ঐতিহ্য, এছাড়া শুধুমাত্র যে এখান থেকে শুধুমাত্র যে মেজবানের যে আয়োজনটা, তার আয়োজনটার পাশাপাশি শুধুমাত্র এটা মেজবানের আয়োজন নয়, এখানে আরও একটা গেট টুগেদারের মতো হয়, মানে অনেক দিন পর আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, সবাই এখানে সেই এক একজনের সাথে এক একজনের দেখা হয় এখানে। আর এই জিনিস দেখেন, এখানে কিন্তু শুধু মেজবানের আয়োজন নয়, এখানে আরও স্টল দেওয়া হয়েছে যেখানে বিভিন্ন ধরনের চুড়ি, তারপরে কাপড়, যেগুলো থ্রি বাংলাদেশের আসলে এখানেই যেই বিষয়টা দেখা যাচ্ছে, বাংলাদেশের যে থ্রি পিসগুলা, বাংলাদেশের যেই পোশাক আশাক, জুয়েলারি, প্রত্যেকটা জিনিস কিন্তু এই এখানে এই যে ছোট্ট পরিসরে যে কয়েকটি যে স্টল দেওয়া হয়েছে এখানে এখানে রয়েছে সব কিছু। যে এটি হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক জুয়েলারি।
এখানে শুধু বাংলাদেশি যারা ব্যবসায়ী, মানে যারা এই যে আমেরিকাতে এই ধরনের বিভিন্ন জুয়েলারি, তারপর আপনার কাপড় চোপড়ের ব্যবসা করে থাকে, তারা এই ধরনের কিছু গেট টুগেদার অনুষ্ঠানে আসে। আপনারা দেখতে পাচ্ছেন লাইনটা কত বড় দীর্ঘ লাইন। আসলে প্রচুর মানুষ, প্রচুর মানুষ আজকে এই মেজবানটিতে অংশগ্রহণ করেছে। যেহেতু যেহেতু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মানুষ এখনো লাইনে এবং এখানে ব্যবসা বাণিজ্য চলছে। যারা মৌসুমি ব্যবসায়ী তারা এখানে হাজির হয়েছে। এছাড়া শুধুমাত্র এক পাশে ক্যান্টিনের মধ্যে মেজবান এবং আর এক পাশে যেটি হচ্ছে, এটি হচ্ছে স্কুলের ক্যানেডি স্কুলের করিডোর। এই স্কুলটি সম্পর্কে আরেকটা ভিডিও করেছি, সেটি হচ্ছে আপনারা এটিও দেখতে পাবেন আমার চ্যানেলে। তো এখানে শুধু খাওয়ার পাশাপাশি এখানে সংস্কৃতির আয়োজন করা হয়েছে। যেহেতু এই আয়োজনটি বন্যার্তদের সাহায্যের জন্য, আজকে এখানে মৌসুমী রবি চৌধুরী মৌসুমী উপস্থাপনা করবেন এবং মৌসুমী আজকে এরা আরও বাংলাদেশের জনপ্রিয় শিল্পীরা আজকে এখানে আসলে আসবে। আবার দেখতে পাচ্ছেন আবার দেখতে পাচ্ছেন এই যে এই অডিটো, এটা হচ্ছে স্কুলের অডিটোরিয়াম। এই স্কুলের অডিটোরিয়ামে কিন্তু প্রচুর মানুষ এখনো কিন্তু খাবার দাবারে ব্যস্ত। এরপরও কিছুক্ষণ পরেই কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আমি যদি পারি সাংস্কৃতিক অনুষ্ঠানের নতুন একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে এটি হচ্ছে সেই মঞ্চ যেখানে আজকে রবি চৌধুরী, মৌসুমী, আরও অনেক জনপ্রিয় শিল্পীরা আজকে ইয়ে করবে। তো এখানে কিন্তু যদি আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে জানাবেন কি দেখতেছেন। এই ছোট ভিডিওটি আসলে আপনাদেরকে দেখাতে চাইছি যে এই যে বাংলাদেশের মেজবানগুলো এখানে কিভাবে হয়। ধন্যবাদ সবাই।